হেইয়া হেইয়া হেইয়া। এখানে প্যান্ডেলে সম্মানিত ব্যক্তিগণ বসে আছেন। এইদিকে নতুন চাচা ভাতিজা, এইদিকে চাচা ভাতিজা নবীরমপুরি বাড়ি, ওনাদের প্রতিদ্বন্দ্বীর দল ওইদিকে আছেন নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছেন, দেখা যাক কি হয়। স্থান খসরকান্দি, মোহাম্মদগঞ্জ বাজার, ছাতক, সুনামগঞ্জ, ডুলাবাজার ইউনিয়ন। হাজার হাজার দর্শক, মাঠ ভর্তি দর্শক রোদ বৃষ্টি উপেক্ষা করে ওনারা খেলা উপভোগ করতেছেন এবং উৎসাহ দিচ্ছেন প্লেয়ারদেরকে হাততালির মাধ্যমে। ওইদিকে দুইটা টিমের ম্যানেজাররা ওনারা মাঠে আছেন, মাঠে থেকে ওনারা প্লেয়ারদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। ওইদিকে চাচা ভাতিজা টিম ম্যানেজার মাঠে বসে আছেন, উনি বসে বসে ওনার প্লেয়ারদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। ওইদিকে খুব দক্ষ একজন রেফারি, উনি খেলা পরিচালনা করতেছেন। ওইদিকে নতুন বাংলাদেশের টিম ম্যানেজার ওনার প্লেয়ারদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। এটা লং ভিডিও। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, Abu khaled 54 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি ইউটিউবের সাইজে ইউটিউবে আশা রাখি ভালো লাগবে, খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ইউটিউব Abu khaled 54 subscribe করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখবেন, আমার ফেসবুক প্রোফাইলকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমার টিকটকে দেখবেন, টিকটক আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে নতুন বাংলাদেশ ওনারা সর্বোচ্চ যে চেষ্টা চালাচ্ছে, ঝুঁকি দিচ্ছে ভাই নতুন বাংলাদেশের। দেখা যাক এখন চাচা ভাতিজার নিয়ন্ত্রণের রসা আছে, চাচা ভাতিজায় কতটুকু ওনাদের সময় ধরে রাখতে পারেন ওনাদের নিয়ন্ত্রণে। ওইদিকে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে নতুন বাংলাদেশ এবং ওনাদের টিম ম্যানেজার প্লেয়ারদেরকে অ্যালার্ট করে দিচ্ছেন। ওইদিকে রেফারি খুব ধ্যান ধরে চেয়ে আছেন যাতে কোনো ধরনের ভুল ত্রুটি না হয় ওনার পরিচালনাতে এবং ওনাদের সিদ্ধান্তে। হাজার হাজার দর্শকরা এবং বিভিন্ন মিডিয়া আসছে। ওনার পরিচালনায় যাতে ব্যাঘাত না ঘটে কি ওনার সিদ্ধান্তে কারণে কোনো টিম যাতে ব্যাঘাত না ঘটে। সম্মানিত ব্যক্তিগণ আছেন, জাকির ভাই আছেন, উনিও খেলা প্রেমিক জাকির ভাই, উনি প্রায় মাঠে খেলা দেখা যান। এখন নতুন বাংলাদেশে নিয়ে যাচ্ছে, ওইদিকে চাচা ভাতিজা ওনারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে ওনাদের নিয়ন্ত্রণে রসা রাখার জন্য। দেখা যাক, চাচা ভাতিজা টিম ম্যানেজার উনিও প্লেয়ারদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন একদম কাছে বসে। প্রত্যেকটা টিমের ম্যানেজাররা মাঠে থাকে। দেখা যাক এখন কি করে। নতুন বাংলাদেশের নিয়ন্ত্রণে নিয়ে গেছে রসা। দুই ভাই মিডিয়া আছেন, আমার নূর ভাই সহ দুইজন মিডিয়া, তিনজন মিডিয়া আছেন। দেখা যাক কি হয়। এখন পুরো নিয়ন্ত্রণে আছে চাচা ভাতিজার। যদি খেলাটি ভালো লাগে আপনাদের অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার দিয়ে এবং লাইক দিয়ে কমেন্ট দিয়ে আপনাদের পরিচয়টা দিয়ে দিবেন। আমি Abu khaled গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। উন্নয়নমূলক কাজ, সামাজিক, খেলাধুলা, ভ্যারাইটিস ভিডিও আমি দিই, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই। গ্রাম বাংলার ঐতিহাসিক খেলা। এদিকে চাচা নতুন বাংলাদেশ ওনারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কি হয়। জয় নতুন বাংলাদেশ উইন হয়ে গেছে। রশিটান প্রতিযোগিতা।